গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর এখন করছি হচ্ছে উচ্ছে আর আলু ভাজা, আর এইদিকে হবে ডাল। তাই জন্য প্রেশার কুকারে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি, মুগের ডাল। তো সিদ্ধ হয়ে গেছে, তবু একটুখানি ফুটিয়ে নিচ্ছি, মানে একটু দেখলাম যেন একটু শক্ত শক্ত লাগছিলো বলে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এরপরে ফোড়ন দিয়ে দেবো। আর এই দিকে দেখুন আমি কিন্তু পটল ভাজা করে নিয়েছি, পটল ভাজা হয়েও গেছে, আর নিচে আছে কিন্তু ভাত। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার নিরামিষ বলে আজকে তেমন কিছু মেনুতে রাখছি না। কেন বলুন তো, এই গরমকালে নিরামিষের সেই একই সবজি তো, আর ওই একই সবজি না খেতেও ভালো লাগে না। তাই আজকে হচ্ছে সিম্পল, একদম সিম্পল রান্নাবান্না। আর ভিডিওটা শুরু করে দিলাম, আর আশা করছি আপনাদের কিন্তু ভালো লাগবে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো মা লক্ষ্মী পুজো দিয়ে দিয়েছে, আর আমি স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। এখন যাব হচ্ছে অ্যাবাকাসে। এ দেখুন বন্ধুরা, ননি কিন্তু আজকে ফুল দিয়ে সেজেছে। আর আজকে বৃহস্পতিবার বলে মা আজকে লক্ষ্মী পুজো দিয়েছে।
তো অফিস থেকে এসে দেখুন অনেকটাই দেখছি বিকাল আছে এখনও, তো ছাদে যাওয়া যেতেই পারে। তো ঘন্টু বাবাকে নিয়ে সোজা চলে আসলাম ছাদে। আর আমরা এসেছি বলে দেখুন মাও কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছে। তো একটু বাচ্চাদের না দরকার একটু হাঁটানো, দৌড় করানো, একটু খেলাধুলা করানো, কিন্তু এখানে আর মাঠঘাট কোথায় বলুন তো। আর সকালবেলা তো হয়ও না, আমার টাইম হয়ও না, আর মা এই গরমের মধ্যে কোথায় নিয়ে যাবে। আর ঘন্টু বাবা কিন্তু খুব মজা করছে। কি করছো ছাদে? ছাদে এসছো? বলো হ্যাঁ, বলো বলো হ্যাঁ। কাক কোথায়? কাক ওই যে কাক।
তো বন্ধুরা, আমি কিন্তু এসে গেছি, আর এখন আসবে হচ্ছে ম্যাম। বন্ধুরা বন্ধুরা এখন আমি এটা একটু খাবো। এটা হচ্ছে অরুণ আইসক্রিম স্যান্ডউইচ, আর এটা আমি এখন খাবো।
তো অফিস থেকে এসে দেখলেনি একটু ছাদে গেছিলাম ঘন্টু বাবাকে নিয়ে, তারপরে ফ্রেশ হয়ে গিয়ে এখন একটু চুপচাপ বসেছিলাম, কেন এত গরম লাগছে না, আর পাখা বন্ধ করে না একদমই থাকা যাচ্ছে না। আর এখানে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা কোথায় গেলে? ও ঘন্টু একটু হ্যালো বলে দাও সবাইকে, হ্যাঁ হ্যালো। আর এই যে টিভি দেখছে, তো ঘন্টু বাবা আর আমি দুজনে একটুখানি বসে বসে টিভি দেখছি। আমার তো ভালো লাগছে না, কি একটা দেখছে বাচ্চাদের কার্টুন। হ্যাঁ ঘন্টু বাবাই দেখে যাচ্ছে, চালানোই নামেই, কিন্তু একবার এই ঘর ওই ঘর করেই যাচ্ছে। আর বৃষ্টি মানে আমাদের এখানে না ছিটে ফোটে ছিটে ফোটে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু হলে কি হবে গরম কিন্তু যাচ্ছে না। আর পাখা তো বন্ধ করে একদমই থাকা যাচ্ছে না, অস্বস্তিকর লাগছে পাখা বন্ধ করে থাকলে। ওই জন্য না অফিস থেকে এসে হুড়োহুড়ি করে ছাদে গেছি, আবার এসছি, একটু মানে অস্বস্তিকর লাগছিল। আর সব থেকে কষ্ট কি হয় জানেন তো, এসি অফিসের মধ্যে তো পুরোটাই এসির মধ্যে বসে থাকি, এটা খুব মানে খুবই কষ্টকর হয়। আর তারপরে যখন বেরিয়ে এই মনে হয় কি যেন পুরো যেন মনে হচ্ছে চুষে নিচ্ছে তাপটা, পুরো অসহ্যকর লাগে, ভালো লাগে না। আর অফিসের মধ্যে তো এসি সারাক্ষণই এসিতে বসে থাকি, গিয়ে থেকে শুরু করে খুব একটা তো ইয়ে কষ্ট হয়ও না। তো এখন ওই বাড়িতে যাব, গিয়ে ওই বাড়িতে গিয়ে আজকে একটু ভাত বসাতে হবে, কেননা আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে অন্য কিছু খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে, তাই ভাত বসাবো। আর তার সাথে দেখি একটু ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স ভাজা করে নেবো, কেন ডাল সকালবেলা করেছি, ডাল আছেই, ডাল করতেও লাগবে না। তো এই গরম গরম ভাত, আমি ডাল খাবো না, আমি একটু মাখন দিয়ে আর আমার জন্য একটু আলু সিদ্ধ দিয়ে দেবো। গরম ভাত আলু সিদ্ধ দিয়ে মাখন দিয়ে আমার তো ভালো লাগবে, আমার খাওয়া হয়ে যাবে। আর ওর জন্য একটু ঢ্যাঁড়স ভাজা করে দেবো, ডাল আছে, হয়ে যাবে। তো এখন যাই ওই বাড়িতে, তারপরে কি করছি না করছি পুরোটাই দেখাবো। এই যে আসার সময় রুটি কিনে নিয়ে আসলাম, ভাত আর করব না, তো রুটি দিয়ে এখন ঢ্যাঁড়স ভাজা করবো। রান্নাঘরটা পুরো অন্ধকার, এই যে রাখি, লাইটটা জ্বালা রেখে দিলাম, ঢ্যাঁড়স ভাজা করব। আর কালকে থেকে এখানে এই যে দোকানের মালগুলো রয়েছে, এই মালগুলোকে আগে গুছাবো, সব খালি হয়ে গেছিলো, সবগুলোকে আবার ভরে নেবো। আর তার আগে ঢ্যাঁড়সটাকে বার করে রাখি। তো এই যে বার করে নিলাম। আর এটা হচ্ছে আগের সপ্তাহে এনেছিল, তো আগের সপ্তাহটা ইউজ হয়নি, তো আজকেই করব। আর এই যে কন্টেনারে করে রাখলে দেখবেন কি সুন্দর থাকে, এই দেখুন, দাঁড়ান বাবারে খুলতে পারছি না, এ দেখুন পুরো টাটকা রয়েছে, দেখেছেন? কন্টেনারে করে রাখলে এত সুন্দর থাকে, প্লাস্টিকও ভালো থাকে না, খুব ভালো থাকে। অ্যাকচুয়ালি পুরো এয়ারটাইট হয়ে থাকে তো খুব ভালো থাকে। রুটিটাকে এখন এটার ওপর রাখি, এটার ওপরে, ও পড়িস না বাবা, সরিয়ে রাখি, গরম আছে তো সরিয়ে রাখি। এটাকে ধুয়ে এখন কাটবো। ঢ্যাঁড়স আবার ধুয়ে ধুয়ে কাটতে হয়, নালে না মানে লতলত লতলত একটা ইয়ে হয়।
তো এই যে কাটা হয়ে গেছে, আর একটু বড় বড় করেই কেটেছি। আর এই কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নেবো। আর এই যে কালকের জন্য সকালের জন্য আমি এখানে একটু কাঁকরোলও কেটে রাখলাম, কাঁকরোল ভাজা করব, আর কিছু করব না, কেন রান্নাবান্না সব আছে, সেগুলোই খাওয়া দাওয়া হবে। আর এই তারপরে দেখুন আমি মাসকাবারি মালগুলো না গুছিয়ে নিই, কেননা একদম সেই পড়ে রয়েছে তো পড়েই রয়েছে, এক এক করে সব গুছিয়ে নিই।
তো রাতের ডিনার নিয়ে চলে এসেছি, আর ডিনারে দেখালামই কি কি খাচ্ছি। আর আমি দেখুন একটু লঙ্কাও নিয়ে নিয়েছি। তো এই ডিনার করতে করতে আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা এই অবধি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা।